তো বন্ধুরা, আপনারা যে চা বাগানটা দেখতেছেন এটা কিন্তু সিলেটের খুবই কাছে, একদম বড় চা বাগানে কিন্তু আমি বর্তমানে আছি। আর
এটা হচ্ছে রাবার বাগান। এই যে লম্বা গাছগুলা, এগুলা সব রাবার গাছ। ওই নিচে বাটি বান্ধা আছে দেখেন, ওই বাটিতে কষ পড়ে খেজুরের মতো, ওই কষ দিয়ে রাবার বানায়। এই গাছে বাঙ্কি আছে আপনার কাছে? এই গেটে, যে গেটে দিব পাহাড়ে উঠবেন, এমনি ওরা অন্য গাড়ি আসলে 100 টাকা 150 টাকাও নেয়, ওই হিসাব বাদ। এখন আপনি আমার সাথে আসবেন, আপনি আগে ঘুরবেন। ওরা যদি বলে গার্ড লাগবে, যে না আমাদের গার্ড লাগবে না, আপনারা আপনাদের মতো হাঁটবেন ঘুরবেন, বের হওয়ার সময় ওদেরকে একটা বকশিস দিয়ে দিবেন 40-50 টাকা। বাকি আছে?
আর গাছ মানে অগো একজনের লগে লওয়া লাগে।
লগে নিয়ে লাভ নাই, ফাও 200 টাকা 150 টাকা কেন দিবেন? এই 40 টাকা ওদেরকে দিয়ে দিয়েন।
40 টাকা
টোটাল হয়েছে আপনাকে কত দিলাম?
90।
আপনি দিয়ে পরে কথা বুঝছেন? এটা বের হওয়ার সময় দিবেন, বুঝছেন? এখন দিবেন না, এখন ঢুকবার সময় দিলে বেশি খুঁজবো, তবে না ইয়া দিব না বকশিস।
ঢোকার সময় এখন দিতে হইব না।
কথা বুঝছেন? যার থেকে যত নিতে পারে। ওই যে ওদেরকে দিবেন আসার পথে বকশিস। শুনেন, ওই রাস্তা কাটা আছে দেখছেন? কাটা রাস্তা দিয়ে পাহাড়ের উপরে উঠেন, বেশি গভীরে যাবেন না, আশপাশে ঘুরবেন। টাকার ব্যাগ নিয়ে যান, শুধু পাথরের ব্যাগ যাবেন। এই জন্য টাকার ব্যাগের দায়িত্ব কেউ নেয় না। পরে বুদ্ধি হইলো আমার।
সিলেট, আর সিলেটের বর্তমানে কিন্তু আমরা চা বাগানে আছি।
চা বাগানের পাহাড়ে
আসলে অপরন্ত সুন্দর বন্ধুরা, প্রত্যেকটা জায়গায় সিলেটের ভ্রমণ করলাম, তো আলহামদুলিল্লাহ যথেষ্ট সুন্দর।
পাহাড়টা দেখো,
আর এখানে চতুর্পাশে দেখতেছেন এগুলো কিন্তু সবগুলো হলো চা পাতা, ঠিক আছে? এগুলো দিয়ে বন্ধুরা মেশিনের সাহায্যে কিন্তু চা তৈরি হয়।
চা পাতা গাছের ফল,
আমি তো এগুলোর কথাই কইলাম পাখি,
এই যে ফল ফুল, কি
এই তো কইলাম যে এর মধ্যে এই চা পাতি, এই তুমি দেখো মেশিনে দিয়ে চা পাতি বানাই গেলাম।
পাতা পাতা মেশিনে দিয়ে বাঙ্গাল ফল আর কয়টা গাছ হয়েছে, কত ফল হয়েছে পাগল। এই পাতা
তো প্রিয় বন্ধুরা দেখতেছেন আমরা কিন্তু এখন চা বাগানে আছি। আর চা বাগানে কিন্তু আসলে যথেষ্ট ভালো লাগতেছে, অনেকেই আছেন যে ঘুরতে চান। আমরা এখন বর্তমানে চা বাগানের পাহাড়ে আছি, আর অনেক চা, অনেক চা, আবার বুঝলেন না, কারণ চা গাছ।
পাহাড় অনেক বড় পাহাড়। আরে।
তো বন্ধুরা আপনারা যে চা বাগানটা দেখতেছেন এটা কিন্তু সিলেটের খুবই কাছে, একদম বড় চা বাগানে কিন্তু আমি বর্তমানে আছি। আর রাবার গাছগুলোও কিন্তু আপনাদেরকে আজকে দেখাই নিলাম যে রাবার গাছগুলো কিভাবে থাকে এবং তারা রাবারগুলো কিভাবে সংগ্রহ করে। আসলে এভাবে করেই কিন্তু প্রতিনিয়ত তারা রাবারগুলো সংগ্রহ করে থাকে পটের মাধ্যমে। গাছের যে উপরে যে পাটটা থাকে, পাটটা ছাইসা তারপরে কিন্তু তারা রাবারগুলো পটের সাহায্যে কিন্তু তারা সংগ্রহ করে থাকে। যতটুকু আমি জানি ততটুকু আপনাদেরকে জানাবার জন্য। তো আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।